পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে ছিলেন কয়দিন? তিন দিন। তিন দিন পর্যন্ত পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন। কিন্তু ঘটনা উদ্দেশ্য আমি দলিল দেওয়ার উদ্দেশ্য যে দুই নম্বরে হলো গুনাহ থেকে বাঁচার জন্য বা বিপদ থেকে বাঁচার জন্য বা অপরাধ থেকে বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহ সাহায্য চাইলে আল্লাহ বিপদ থেকে, তো গুনাহের মতো বড় বিপদ আর কিছুই নেই। গুনাহের কাজে লিপ্ত হওয়া এটা আরো বড় বিপদ। দুনিয়ার অন্যান্য বিপদ আপদের চাইতে, মুসিবতের চাইতে, কষ্টের চাইতে গুনাহ করাটা এটা সবচেয়ে বড় অপরাধ এবং সবচেয়ে বড় বিপদ আর মুসিবতের জিনিস। কারণ দুনিয়ার মুসিবত আজকে আছে কালকে চলে যাবে। আজকে আমার দরিদ্রতা আছে, কালকে হয়তো দরিদ্রতা থাকবে না। আজকে আমার অসুস্থতা আছে, কালকে হয়তো অসুস্থতা থাকবে না। আমার আজকে বিভিন্ন ধরনের মুসিবত, টেনশন আছে, এটা তো থাকবে না। কিন্তু গুনাহের কারণে যে মুসিবত আসবে সেই মুসিবত কিন্তু আমার বহু অনন্তকাল সেই জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এটা হলো সবচেয়ে বড় মুসিবত। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে মাছের পেটে তিন দিন থাকা অবস্থায় তিন দিন পার হয়ে যাওয়ার পরে তখন বাঁচবার, তার থেকে বের হওয়ার, উত্তোলনের কোনো রাস্তা পাচ্ছে না। তখন পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে প্রার্থনা করে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওগো আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, আপনি লা শারীক, আপনার সাথে কোনো অংশীদার নাই। ইন্নী যালামতু নাফসি, আমি আমার কি করে ফেলেছি, নিজের উপরে জুলুম করে ফেলেছি, সুতরাং আপনি কি করেন, আমাকে এই বিপদ থেকে মুক্ত করে দেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আপনি পুত পবিত্র, আপনার সাথে কোনো শরীক নাই, আর আমি যেহেতু কি করে ফেলেছি, আমার নিজের উপরে জুলুম করে ফেলেছি, তো জুলুম যেহেতু করে ফেলেছি, আপনি আমাকে কি করেন, এই বিপদ থেকে উদ্ধার করেন। তখন আল্লাহ পাক কি করেছেন, পয়গম্বর যখন এই বিপদ থেকে বাঁচার জন্য দোয়া আর প্রার্থনা আল্লাহর কাছে করছেন, সাহায্য চাইছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ সাহায্যের এই প্রার্থনা কবুল করে বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি তার ডাকের সাড়া দিয়েছি, তার প্রার্থনা আমি কবুল করেছি। শুধু কবুল করেছি তাই না, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহা বিপদ থেকে আমি কি করেছি, মহা বিপদ তার থেকে সরিয়ে দিয়েছি, হটিয়ে দিয়েছি। ওয়ানুনজিল ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই অংশে আল্লাহ কি বলে দেখেন, আর এভাবেই আমি ঈমানদারদেরকে মুক্ত মুক্ত করি বা করব, মুক্তি করি বা করব। কি বলেন, মুজারির সিগা ব্যবহার করছেন, বিবৃতিমূলক শব্দ ব্যবহার করছেন আল্লাহ পাক। কি বুঝাইতে চেয়েছেন আল্লাহ এই বাক্যটা দিয়ে, যে পয়গম্বরদের বিপদে পড়ে আমার কাছে প্রার্থনা, সাহায্য প্রার্থনা করছে। কারণ আল্লাহ রাসূল বলছেন, ইযা ইসতাআনতা বিল্লাহ, যে তোমরা যদি চাও, যদি কোনো কিছু চাওয়ার থাকে তাহলে কার কাছে চাও? ফাসআলিল্লাহ, আল্লাহর কাছেই চাও। আর ইস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, আর যখন কোনো সাহায্য কামনা করার থাকে তাইলে একমাত্র আল্লাহর কাছেই কি করে সাহায্য প্রার্থনা করো, রাসূল বলেন। তো পয়গম্বরকে আমি কি করেছি? এই মহা বিপদ আর টেনশন থেকে মুক্ত করেছি। আর এভাবেই পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেইভাবে আমি টেনশন মুক্ত করেছি, বিপদ মুক্ত করেছি, কাযালিকা তেমনি ভাবে নুনজিল মুমিনিন, ইমানদারদেরকেও আমি বিপদ থেকে মুক্ত করি বা করব। তাইলে মুক্ত করব এর অর্থ হলো যে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমাকে আপনাকে মাছের পেটে যেতে হবে, এরপরে বিপদ থেকে সাহায্য প্রার্থনা করলে এরপরে আল্লাহ মুক্ত দিবেন, এমনটি নয়। বরং এর অর্থ হলো পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম যেরকম মাছের পেটের ভিতরের বিপদে পড়েছিলেন আর আমার কাছে সাহায্য চেয়েছিলেন, আমি আল্লাহ যেরূপ ভাবে পয়গম্বরকে এই টেনশন আর বিপদ থেকে মুক্ত করেছি, ঠিক তেমনি ভাবে কিয়ামত পর্যন্ত আগত আমার যত বান্দা আছে যে কোনো ধরনের মুসিবত আর টেনশন আর বিপদে পড়বে, আর আমি আল্লাহকে এক বলে, লা শারীক বলে, আমার কাছে একমাত্র সাহায্যের মালিক আমি বলে স্বীকার করে আমার কাছে সাহায্য চাইবে, আমি আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত মুনজিল মুমিনিন, ইমানদারদেরকে মুক্তি আর বিপদ থেকে উদ্ধার করব।